শরীয়তপুর-১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাঈদ আহমেদ আসলামকে পরিবর্তনের দাবিতে মশাল মিছিল করেছে দলটির একাংশের নেতাকর্মীরা। শুক্রবার সন্ধ্যায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য সরদার নাসিরউদ্দিন কালুর অনুসারীরা এ মশাল মিছিল করে। মিছিলটি জেলা প্রশাসকের বাসভবনের সামনের সড়ক থেকে শুরু হয়ে উত্তর বাজারে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় বিক্ষোভকারীরা নাসির উদ্দিন কালুকে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করার দাবি জানান। বিএনপি নেতা সর্দার চান মিয়া বলেন, কালু সর্দার একজন প্রবীণ রাজনীতিবিদ, জেলার অবকাঠামো উন্নয়নে তার অনেক অবদান। তাকে উপেক্ষা করে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি এই আসনের বহিরাগত। তাই অবিলম্বে তাকে পরিবর্তন করে কালু সর্দারকে বিএনপি থেকে মনোনয়ন দেয়া হোক। তাকে মনোনয়ন দেয়া না হলে আমরা বৃহত্তর কর্মসূচি দিব।
এই পালং জাজিরার মাটি কালু সর্দারের ঘাঁটি। এই পালং জাজিরার সর্বত্রের যত জনগণ আছে সব কালু সর্দারের জনগণ ইনশাল্লাহ।
আমি বলতে চাই যে আমাদের একের মধ্যে যে যোগ্য ব্যক্তিরা আছে বা যোগ্য ব্যক্তি আছে তাকে রাইখা কেন আমরা দামোটা থেকে লোক এনে নির্বাচন করাবো? এটা হলো আমাদের মেইন কথা। যদি এক নম্বরের লোক না থাকতো, পালং জাজিরার লোক না থাকতো, তাহলে আমরা যাকে খুশি তাকে এনে নির্বাচন করাইতাম। আমাদের সাঈদ আসলামের বিরুদ্ধে আমাদের কোনো কথা না, আমাদের কথা হচ্ছে আমাদের নেতাকে নিয়ে আমাদের নেতাকে Nomination দিতে হবে, অর্থাৎ কালু সর্দারকে Nomination দিতে হবে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।